ডালটাকে ভেজে নিতেছি, হালকা করে একটু ভেজে নিতে হবে। ভাজাটা আমার হয়ে গেছে। এটা হয়ে গেলে এখানে আমি ডালটাকে পানি দিয়ে ভিজিয়ে নেব। এখানে মুড়ি ঘন্ট রান্নার জন্য আমি তেলটা দিয়ে দিতেছি। এখানে আমি গরম মশলা, সব ধরনের মশলা দিয়ে দিলাম। একটু ব্রাউন কালার হলে আমি এখানে পেঁয়াজগুলো দিব। এখানে আমি আদা রসুনটা দিয়ে দিলাম। লাল লাল করে একটু ভেজে নিব। এখানে আমি পানি দিয়ে দিছি। সব ধরনের মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে ভালো মতো নেড়ে নিব। ভাজা জিরা গুঁড়া ভালো দিয়ে আমি এখন ভালো মতো নেড়ে নিব, ভালো মতো কষাবো। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। এখানে আপনারা যে যে মাথাগুলো ভেজেও নিতে পারেন, আমি কষাই নিব। এখানে মাথাটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি ডালটা দিয়ে দেবো। ডালটা কষিয়ে পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখানে ডালটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিব। ঘরে পড়ে থাকা ফ্রিজের। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার পাশে যেভাবে আছেন এভাবে থাকবেন আমি আশা করি। আর পেজটা খোলার পর থেকেই চিন্তা খালি করি, আগের থেকেই যে কী রান্না করবো, কী ভিডিও আপলোড দিব, এগুলো শুধু চিন্তা করি। ডালটা আমার রান্না হয়ে গেছে অলমোস্ট। এখন আমি বাগার দিয়ে দিব।
বাগারের জন্য এখানে আমি একটা কড়াই বসাই দিছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। এখানে আমি শুকনা মরিচ, জিরা, পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করব। ব্রাউন কালার হলে নামিয়ে ডালটার মধ্যে দিয়ে দিব। বাগারটা আমি ঢেলে দেবো ডালটার মধ্যে। কত সুন্দর একটা কালার আসছে, দেখতেই পারতেছেন আপনারা। গরম মশলা দিয়ে নামিয়ে নেব।